বড়াইকান্দী গ্রাম এক শান্তির নাম, কচুয়া ইউনিয়নের এক মনোমুগ্ধকর জনপদ। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমরা চলে এসেছি গাইবান্ধা জেলার সাঘাটা থানার অন্তর্গত কচুয়া ইউনিয়নের এক শান্তিপূর্ণ গ্রামে, যার নাম বড়াইকান্দী গ্রাম। ছোট্ট এই গ্রাম, কিন্তু এর ইতিহাস আর সৌন্দর্য হৃদয়ে গেঁথে যাওয়ার মতো। এই গ্রামের সৌন্দর্যগুলো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So let's is the video. সবুজ ধানের মাঠ, নারিকেল গাছ, বাতাসে দুলতে থাকা কচি পাতার মৃদু শব্দ। বড়াইকান্দি গ্রামের প্রকৃতি যেন এক জীবন্ত কবিতা। প্রতি ভোরে পাখির কিচিরমিচির ডাক আর সন্ধ্যায় গ্রামের আকাশে মেঘের খেলা এই গ্রামের সৌন্দর্যকে আরও প্রাণবন্ত করে তোলে। এই গ্রামের মানুষ ধর্মপ্রাণ। গ্রামে রয়েছে দুইটি জামে মসজিদ, একটি পূর্বপাড়া জামে মসজিদ, একটি পশ্চিমপাড়া জামে মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের ধ্বনি প্রতিদিন প্রতিধ্বনিত হয়। ঈদের সময় এখানে এক অনন্য রকম উৎসবের পরিবেশ তৈরি হয়, সবাই একসাথে, এক মন, এক চেতনায়। শিক্ষা থেকেও পিছিয়ে নেই বড়াইকান্দি গ্রাম। এখানে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তার পাশেই তৈরি হচ্ছে একটি মাদ্রাসা, যা গ্রামের শিশুদের শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে প্রতিদিন। গ্রামবাসীদের মধ্যে রয়েছে একতা, সৌন্দর্য এবং আন্তরিকতা। চাষবাস, মাছ ধরা, গরু ছাগল পালন সবকিছুতেই হাসি মুখে এগিয়ে চলেছেন গ্রামের মানুষ। এই গ্রাম শুধু মাটি নয়, এ যেন ভালোবাসার এক আদর্শ ঠিকানা। বড়াইকান্দি গ্রাম আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। এই গ্রামকে নিয়ে গর্ব করে এখানকার প্রতিটি মানুষ। আমরা WeAre420 চ্যানেলের পক্ষ থেকে এমন গ্রামীণ সৌন্দর্যের গল্প আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা জানতে পারেন বাংলাদেশের গ্রাম মানেই সৌন্দর্য আর শান্তির এক জীবন্ত চিত্র। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করুন আপনাদের গ্রামকে তুলে ধরে, যেন আমি পরবর্তীতে আপনাদের গ্রামকেও তুলে ধরতে পারি এই বড়াইকান্দি গ্রামের মতো সুন্দর করে। পরিশেষে একটা কথাই বলবো, বড়াইকান্দি গ্রামের যদি কারো কাছে আমার এই ভিডিওটি যায়, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।